আসুন আজকে আমরা অনলাইনে ইনকামের নতুন একটা প্রসেস জানি, পাশাপাশি আমাদের কিভাবে একটি নিজের ইন্টারন্যাশনাল বিজনেস দাঁড় করা যাবে সেই প্রসেসটাগুলো জানি। এই কাজগুলো সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগবে না। আমরা জানি যে একটা বিজনেস করতে হিউজ পরিমাণ টাকা পয়সার প্রয়োজন, পাশাপাশি আর জায়গা প্রয়োজন, তারপরে আপনার একটা জায়গা, অনেক কিছু প্রয়োজন, ঠিক আছে, একটা বিজনেস স্টার্ট করতে। তো এই বিজনেসটা আপনি স্টার্ট করতে পারবেন আলি এক্সপ্রেসের থ্রুতে, একদম ফ্রিতে, কোনো প্রকার ফিজিক্যাল জায়গা দরকার নাই, কোনো কিছুই দরকার নাই, জাস্ট কোনো সামান্য কিছু ইনভেস্টমেন্ট, লাইক আপনি একটা ডোমেইন কিনলেন, যেটা 200 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে একটা ডোমেইন পারচেজ করা যায়। এরকম একটা ডোমেইন কিনে অনলাইন সেক্টরে এরকম আলি এক্সপ্রেসের প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু দিব্যি সেল করে যেতে পারবেন এখান থেকে। এই সকল সেক্টরে কি পরিমাণ প্রোডাক্ট আছে আপনি চিন্তাও করতে পারবেন না, অনেক হাজার হাজার প্রকার প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো এই কাজগুলো কীভাবে করবেন কি না করবেন সবকিছু দেখাবো আমি স্টেপ বাই স্টেপ, জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন তাইলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রকার প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনি চাইলে কিন্তু এখন সেলের জন্য নিতে পারবেন। দেখেন এখানে কি পরিমাণ প্রোডাক্ট আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন one new Japanese style shirt and তারপরে আবার এখানে হাউস হোল্ড এলইডি কে সিলিন্ডার, তারপরে আপনার ট্রেক স্মার্ট বেড টু বেড, তারপরে আপনার ডিজিটাল কমব্যাট, মানে মানে আনো যে ধরনের প্রোডাক্ট আপনি খুঁজবেন সেই ধরনের প্রোডাক্টটি এখানে খুঁজে পাবেন। এখন আপনাকে সবচেয়ে বড় বিষয় একটা প্রোডাক্ট সিলেকশন করা। এমন কিছু প্রোডাক্ট সিলেকশন করবেন যে প্রোডাক্টগুলো মানুষের সমস্যা সমাধান করে, মানে how funny ধরনের কোনো প্রোডাক্ট না গ্রহণ করে। এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করব এমন একটা প্রোডাক্ট চুজ করবেন যে প্রোডাক্টগুলো মানুষের সমস্যা সমাধান করে। মানুষের সমস্যা সমাধান করলে এই প্রোডাক্টটার খুব বেশি চাহিদা হয়, ঠিক আছে। তারপরে দেখা গেছে কোনো কিছু প্রোডাক্ট যেগুলো দেখেন, এই যে একটা product easy winning for clean floor, তো এটা দেখেন ফ্লোর, এটা প্রত্যেকটা ঘরেই থাকে, ঠিক আছে, এটা সবারই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। ফ্লোর, এই ফ্লোরটাকে পরিষ্কার করার জন্য এই যে একটা কিট আছে ফ্লোর পরিষ্কারের, এই প্রোডাক্টটা সেল হচ্ছে আলি এক্সপ্রেসে 3.62 ডলারে, অর্থাৎ তিন দশমিক প্রায় প্রায় 3.5 ডলারে এটা সেল হচ্ছে। তো এই প্রোডাক্টটা আপনি আপনার ওয়েবসাইটে কীভাবে আনবেন, আপনি কীভাবে সেল করবেন, সেই প্রসেসটা এখন আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো প্রথমেই আমি কি করব, এই যে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটাকে আমি কি করব, দেখি আমরা কোনো কিছু পাই কিনা। আচ্ছা যাই হোক, প্রোডাক্ট দেখি এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কিনা আমাদের সেলের জন্য। তার জন্য আমরা এই যে উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা একটু কপি করব। লিঙ্কটা কপি করে আমরা প্লাস বেস আছে, প্লাস বেসে আমাদের যাদের ওয়েবসাইট আছে তারা নিতে পারবো। একদম ইজি, একদম ফ্রিতে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন প্লাস বেসে একটা ডোমেইন কিনে। যেটা বলছিলাম 200 থেকে 1000 টাকা একটা ডোমেইন কিনা লাগে। তো আমি কি করলাম, ড্রপশিপ প্রোডাক্ট থেকে প্রোডাক্ট রিকোয়েস্ট এখানে দিয়ে আমার যে এটা আছে রিকোয়েস্ট প্রোডাক্ট লিঙ্ক, আমি এই লিঙ্কটাকে এখানে বসাই দিলাম। দেওয়ার পর দেখেন আলি এক্সপ্রেস এবং সিজে ড্রপশিপিং দুইটা থেকে তারা প্রোডাক্ট সাপোর্ট করে। এটা দেওয়ার পর আমি যখন এটা দিলাম, দেওয়ার পর এটা অ্যাড লিঙ্কে ক্লিক করে দেবো। যেখানে আছে অ্যাড লিঙ্ক, অ্যাড লিঙ্কে ক্লিক করার পর ইম্পোর্ট প্রোডাক্ট এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আমরা দেখব যে request has been successfully sent. কিছুক্ষণের মধ্যে প্রোডাক্টটা এই যে প্রসেসিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিভিয়াস আরো সময় অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। তো এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমরা এই প্রোডাক্টটা চাইতেছি সেল করব কিভাবে, ইজি উইনিং, তারপরে এই প্রোডাক্টটা আমরা কি করবো এখন দেখেন, আমরা একটু যদি একটু এদিকে নিয়ে আসি তাহলে আরো ক্লিয়ার হবো। ওকে, সো এটা হলো আমার প্রোডাক্ট। ওকে, এটা হলো আমার প্রোডাক্ট। এখন এই প্রোডাক্টটা আমি আমার ওয়েবসাইটে নিয়ে যাব, অ্যাড টু স্টোর, মানে আমার যে স্টোরটা আছে স্টোরে নিয়ে আসবো। তো দেখেন এখানে সিলেক্ট অলে একটা ক্লিক করে দেবো। তারপরে ইজি উইনিং, এটা চাইলে আপনি চেঞ্জ চেঞ্জ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে পাবলিশ অনলাইন স্টোর এখানে একটা ক্লিক করে দেবো, তারপরে অ্যাড টু স্টোর দিলেই হয়ে যাবে। তো এখন মূলত এই প্রোডাক্টটা সেল করে আমার কি পরিমাণ প্রফিট হবে কি না এই জিনিসটা আমরা যদি দেখি এখানে দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্লিয়ারলি, আমি যদি এখানে একটু দেখাই তাহলে আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখেন এই যে জায়গাটা আছে এখানে হলো প্রফিট মার্জিন। ওকে, এই যে প্রফিট মার্জিন, এটা হলো আমাদের মূল এটা আমাদের প্রফিট মার্জিন হবে এই, ঠিক আছে। এই যে হলো 6.27। এই প্রোডাক্টটা আমরা কিনবো হলো 3.62 ডলারে, তারপরে সেল করবো 10.99 ডলারে, ঠিক আছে। তারপরে এটা কম্পেয়ার প্রাইস করবে 14, এটা মূল ফ্যাক্টর না, 14 থেকে এটা। তো আমরা মূলত এটা হলো বাই রেট, ঠিক আছে, এটা হলো বাই রেট কস্ট, মানে এটা হলো বাই রেট। তারপরে এটা হলো মানে সেল রেট, আর এটা হলো কি আপনাদের প্রফিট রেট, ঠিক আছে। এই যেখানে এটা হবে প্রফিট, প্রফিট। ওকে, তাহলে কি হলো বিষয়টা, কি হলো আমার, এটা হলো বাই রেট, এটা হলো সেল রেট, আর এটা হলো প্রফিট। তাহলে তিনটা জিনিস আমার কিন্তু clear, buy, sell and profit, ঠিক আছে। তো তিনটা জিনিস যদি আমার ক্লিয়ার হয় একটা বিজনেসের জন্য, এটাই প্রথমে আপনি বাই করবেন, তারপরে সেল করবেন, এর থেকে প্রফিট করবেন, ঠিক আছে। এটা হলো মূলত একটা থিওরি, ঠিক আছে। এই দেখেন আমি যদি আবার দিলাই, আমাদের এই প্রোডাক্টটার যে মূল প্রাইস, এটা হলো আমাদের কস্ট, প্রোডাক্ট কস্ট, এটা হলো সেলিং প্রাইস, আর এটা হলো প্রফিট মার্জিন। তাইলে আমরা প্রোডাক্টটাকে বাই করব $3.62, তারপরে সেল করব $10.99, আর প্রফিট মার্জিন নিয়ে আসবো $70। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা এখন আপনাদের প্রশ্ন হইতে পারে যে আমি বাই করব, তার মানে কি আমাকে প্রথমে বাই করতে হবে? তো এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হলো, এই প্রোডাক্টটা আপনাকে আগে কোনো বাই করতে হবে না। কারণ কি, অলরেডি এই প্রোডাক্টটা আমার স্টোরে মানে কিন্তু ইয়া হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এটাকে একটু আরো আপনাকে এক্সপ্লেন করি, জাস্ট মিনিট দাঁড়ান, ডুপ্লিকেট করে দিচ্ছি। তাহলে এটাকে আমরা যদি একটু অ্যাড করে ফেলি, দেখি একটু অ্যাড করে ফেললাম, তারপরে এই জিনিসটা আরো ক্লিয়ার হবে। অ্যাড হয়ে যাক, অ্যাড প্রোডাক্ট সাকসেসফুলি। এখন আমরা একটু ভিউ স্টোরে যাই। দেখেন এই প্রোডাক্টটা ছিল কোথায়, আলি এক্সপ্রেসে। এই যে আলি এক্সপ্রেসে এই প্রোডাক্টটা ছিল, সরি এটা আসুক, এই প্রোডাক্ট হলো আলি এক্সপ্রেসে, তাই না? মানে তাদের ছিল 3.62 US dollar sell হচ্ছে। এটা হলো হোলসেল প্রাইস, মানে আপনাদের যাদের কাছে সেল করবে তাদের জন্য প্রাইস। আর এটা হলো আপনার ওয়েবসাইট, মানে আমরা যে ওয়েবসাইটটা ক্রিয়েট করছি এই ওয়েবসাইট হলো এটা। তো এখানে দেখেন খুবই সুন্দরভাবে দেখাচ্ছে। এটা আমরা যদি একটু ক্লোজ করে দিই, সবগুলো ডিলিট করে দিই। ওকে, এখন দেখেন এখানে যে প্রোডাক্টটা, এটা হলো আমাদের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইটে ইজি। এখন আগে ছিল এটা কোথায়, আলি এক্সপ্রেসে 3.99 বা 62, আমাদের ওয়েবসাইটে আসছে হলো 10.99। এখন আপনি কিভাবে এখানে এটা পারচেজ করবেন? এখন কথা হইতে পারে তিন দশমিক, এই যে এখানে $3 বা $3 দিয়ে যে আমাদের কিনতে হচ্ছে, এটা তো আমাদের কিনতে হচ্ছে, তাই না? বিষয়টা এরকম না, বিষয়টা কিনবে কিরকম ভাবে। এখন কোনো এক পার্সন যদি এটাকে পছন্দ করে সেই প্রোডাক্টটা পারচেজ করবে, সে এখানে পেড করে দিবে $10.99, অলরেডি পেড করে দিবে। তো এই যে প্ল্যাটফর্ম আছে প্লাস বেস, এই প্লাস বেস কি করবে, এই প্লাস বেস তা এই 10.99 থেকে 3.62 দিয়ে সে এটা পারচেজ করবে। পারচেজ করে যা যা করার সবকিছু করে আপনার অ্যাকাউন্টে $6.70 দিয়ে দেবে। এই যে প্রসেসটা, এটাই হলো মানে এক্সট্রা বেনিফিট। ওকে, এই বেনিফিটটা কিন্তু আপনি নর্মাল যে ড্রপশিপিং গুলো আছে এগুলো পাবেন না, এখানে এই সুযোগটা আছে। অর্থাৎ আপনার কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগবে না লজিস্টিক মানে প্রোডাক্ট পারচেজ করতে, প্রোডাক্ট পারচেজ করাতে কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগবে না, শুধুমাত্র একটা ডোমেইন কিনলে এক বছর ইউজ করতে পারবেন, যে ডোমেইনটার মেয়াদ থাকবে এক বছর, এক বছর আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপর প্লাস বেস তারাও কোনো ধরনের ইয়া নিচ্ছে না। আমাদের যে dropshipping no investment full course আছে, এই কোর্সে আমি দেখাবো কিভাবে আপনি এই প্লাস বেসের যে এখানে দেখেন আমরা একদম A to Z সবকিছু দেখাইছি, একদম মার্কেটিং কিভাবে সেল করবেন না করবেন সবকিছু আমরা দেখাইছি। আমরা এটা নিয়ে একটু পরে কথাবার্তা বলবো, একটু অপেক্ষা করবেন। ওকে, তো এখন যে বিষয়টা হইলো, এই প্রোডাক্টটা কিন্তু তারা সেল করতে পারতেছে অনায়াসে, বা আমরা সেল করতে পারবো অনায়াসে। অর্থাৎ আমাদের প্রোডাক্টটা তারা দেখেন এখানে এই যে একটা আরেকটা সবচেয়ে বড় একটা প্রবলেম ড্রপশিপিং এ, যদি আপনারা custom made like Shopify, like আপনি ইকমার্স অথবা অন্য কোনো একটা প্ল্যাটফর্মে যদি আপনি ড্রপ শিপিং করেন, সবচাইতে বাধা বা সবচাইতে প্রবলেমের বিষয়টা হলো এই পেমেন্ট গেটওয়ে। ওকে, কারণ একটা পেমেন্ট গেটওয়ে যদি করার জন্য আপনার এলএলসি প্রয়োজন। এলএলসি করলে, এলএলসি করার পর আপনি পেপাল করতে পারবেন, এলএলসি করার পর আপনি অন্যান্য যা ইচ্ছা করতে পারবেন। বাট এই সকল সময় আপনার নাই বা সময় নাই, করতেই পারবেন না। কারণ পেপাল করতে হবে, তারপরে ভিসা, মাস্টার কার্ড যাই করেন না কেন, মানে স্ট্রাইপ করতে হবে। স্ট্রাইপ করার পর আপনি কিন্তু এখানে পাবেন। তো স্ট্রাইপ ক্রিয়েট করার পর্যন্ত আপনাকে অনেক সময় ইনভেস্ট করতে হবে, পাশাপাশি টাকাও ইনভেস্ট করতে হবে। কারণ একটা পেমেন্ট গেটওয়ে করার জন্য এলএলসি করতে প্রায় $500 থেকে $700 প্রয়োজন হয়। তো এত ধরনের ইনভেস্টমেন্ট করা তো আপনার সবার জন্য পসিবল না। তো এই জন্য এই যে এই প্ল্যাটফর্মটা সবচেয়ে সুবিধা দিচ্ছে, তাদের নিজস্ব যে পেমেন্ট গেটওয়ে আছে এটা কিন্তু ইন্টিগ্রেটেড করে দেওয়া। প্রত্যেকটা স্টোরের জন্য তাদের নিজস্ব গেটওয়ে তারা ইন্টিগ্রেটেড করে দিয়েছে। আপনি চাইলে এগুলো ইউজ করতে পারবেন অনায়াসে, কারণ এটা অলরেডি রেডি, মানে সেট আপ করা, আপনার কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনি কি করলেন, আপনি আপনার মতো এখানে প্রোডাক্ট লিস্টিং করলেন, প্রোডাক্ট লিস্টিং করে সেল শুরু করে দিলেন। এত সুন্দর প্রসেস বাংলাদেশে বা পৃথিবীতেই ফার্স্ট, I hope, আমি জানি, কারণ এরকম ভাবে সুযোগ কেউ দেয় নাই। ঠিক আছে, এরকম সুযোগ কেউ দেয় নাই, কোনো প্ল্যাটফর্ম দেয় নাই। শপিফাই বলেন, ওয়ার্ডপ্রেস বলেন, সবাই চাই নিজস্ব তাদেরগুলো তোমরা নিজেরটা তোমরা নিজে ইউজ করবা। আমরা তোমাকে একটা প্ল্যাটফর্ম দিলাম, এই প্ল্যাটফর্মটা ইউজ করো। তাদের ইউজ করলেও আপনাকে পে করতে হবে। তো উইদাউট ইনভেস্টমেন্ট, উইদাউট কোনো পেমেন্ট গেটওয়ে, তার সাথে ইন্টারন্যাশনাল একটা বিজনেস করার একটা প্ল্যান, মানে এটা আপনি কোথায় পাবেন বলেন তো? এই জন্যেই আমি আপনাদেরকে এই প্ল্যাটফর্মটা প্রোভাইড করছি, এই প্ল্যাটফর্মটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুতরাং এখনই যারা আসলে ইন্টারন্যাশনাল বিজনেস স্টার্ট করতে চান, একেবারে যেইখানে আপনি ইম্পোর্ট লিস্ট করে জাস্ট ইম্পোর্ট একদম সিম্পল ওয়েতে লিঙ্ক ক্লিক করবেন, নিয়ে আসবেন। তো এখানে তারপরে হলো এখন আমাদের মূল বিষয় হলো সেলিং করা। আমরা সবকিছু করলাম, এখন আমরা কিভাবে সেল করবো প্রোডাক্ট, তাই না? আমাদের দেখেন একদম ওয়েল ডেকোরেটেড একটি ওয়েবসাইট। আমরা এই ওয়েবসাইটটা ডিজাইনও করা লাগতেছে না খুব বেশি পরিমাণ, অর্থাৎ অটোমেটিক্যালি সব হয়ে যাচ্ছে, সব বাই হোম। তো এখানে দেখেন হোম আর প্রোডাক্ট ট্র্যাকিং এগুলো। তারপরে আরো আরেকটা বিষয় হলো এই যে support, customer support, store information for working 24/7। এখন কারো কোনো কিছু হেল্প প্রয়োজন হইলো কোনো কাস্টমারের, তারা কিন্তু সেই প্রসেসগুলোও হেল্প করবে। তাদের ফোন নাম্বার, তারা সাপোর্ট, তারা জাস্ট আপনাকে জিজ্ঞেস করবে which one for, call গেলেই বা মেসেজ গেলেই তারা বুঝতে পারবে কোন স্টোর থেকে আসছে। এরকম ভাবে সবকিছু রেডি করা, তখন তারা বুঝতে পারবে, তখন আপনাকে সরাসরি তারা সাপোর্ট দিবে। অর্থাৎ যারা আপনাদের কাস্টমার হবে তাদেরকে তারা সাপোর্ট দিবে, কোনো প্রকার ঝামেলাহীন, ঠিক আছে? তো এত বড় সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, কারণ নিজের একটা ইন্টারন্যাশনাল বিজনেস দাঁড় করানোর মতো ক্ষমতা তো অনলাইন থাকার সুবাদেই সেটাই পসিবল। তো সেটা মিস করলে আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। সুতরাং এই সম্পর্কে অলরেডি আমরা একটা কোর্স লঞ্চ করছি, যেটা হলো drop shipping no investment full course. Drop shipping no investment full কোর্সের যে আপনার প্রাইসিংটা দেওয়া আছে এখানে $49 US, সেটা চলতি আর ঈদ উপলক্ষে আমরা 50% অলরেডি ছাড় দিয়ে দিছি। আমরা অলরেডি আমাদের গ্রুপে আপনি অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে এনরোল করে নিতে পারবেন। তো এই কোর্সে আমরা কি কি কাভার করব আমরা যদি এটা দেখাই, তারপরে এখানে দেখেন প্লাস বেস কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেউ ডোমেইন নেম পারচেজ করবেন, দেন বিজনেস নেম আইডিয়া কিভাবে পাবেন, একটা বিজনেস নেম কিভাবে আপনি দাঁড় করাবেন। তারপরে আমি দেখাইছি কিভাবে একটা নিশ সিলেক্ট করবেন, পপুলার নিশ। নিশ বলতে আমরা প্রোডাক্ট সিলেকশন বলতে পারি, বা কোন বা বিষয় নিয়ে আমরা কাজ করব সেটা বলতে পারি, ঠিক আছে? মানে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করলে প্রফিটেবল হব, সেই প্রসেসগুলো একটা আইডিয়া পাবেন। দেন আমরা দেখেছি store set up and product import. আমরা এই যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করার যে প্রসেসটা কিভাবে এখান থেকে আমরা ইম্পোর্ট লিস্ট, এই ইম্পোর্টটার ফুল প্রসেসগুলো এখানে আমরা স্টোর সেট আপ সহ দেখাইছি। তারপরে দেখাইছি প্লাস বিস ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ওয়েবসাইট আসলো, এটা একটা লুক আসলো, এই লুকটা ডিজাইন কিভাবে করবেন। এখানে বিভিন্ন থিম থাকে, কাস্টমাইজ থিম, রেডি থিম, সব থিম আছে। জাস্ট আপনি আপনার মতে একটা স্টোর কিন্তু এখানে রেডি করতে পারবেন। এখানে কত সুন্দর অয়েল ডেকোরেট, এগুলোর জন্য আমি কোডিং করি নাই, কোনো কিছু করি নাই, জাস্ট ড্রাগ এন্ড ড্রপের মাধ্যমে দেখেন এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট অলরেডি লিস্টিং করা আছে, ঠিক আছে? অনেক প্রোডাক্ট এগুলো বিভিন্ন কারণে অ্যাড হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা ওয়েল ডেকোরেটেড একটা ওয়েবসাইট। দেন আমরা দেখবো যে ডিজাইন এন্ড মার্কেটিং, মার্কেটিং এর যে প্রসেসগুলো থাকবে, তারপরে সিজে প্রোডাক্ট কেউ ইম্পোর্ট করবেন, তারপরে ফেসবুকের ফ্রি মার্কেটিং কিভাবে করবেন। ফেসবুকটা হলো খুবই ইম্পর্ট্যান্ট একটি মার্কেটিং প্ল্যাটফর্ম। তারপরে ফেসবুক মার্কেট প্লেস সম্পর্কে জানবেন, কেউ লিস্টিং প্রোডাক্ট সেটার জন্য প্রোফাইল সেট আপ করবেন। দেন ক্যাপকাট ভিডিও ক্রিয়েট আইডিয়া থাকবে। এখন আরও এটা আপডেট হবে অ্যাজ সুন এজ পসিবল, কারণ ক্যাপকাটের অনেক আপডেট আসছে, আরো সহজে আপনি ভিডিও ক্রিয়েট করার সুযোগ পাবেন। এআই দিয়ে কিভাবে মেক করবেন এগুলো সামনে আপডেট হবে। দেন পিন্টারেস্ট ফ্রি মার্কেটিং পাবেন, Instagram free marketing, YouTube free marketing, TikTok free marketing. Then full marketing process for all this time দিসটা। তারপরে you are the receive 100% of the 6 month for next subscription. তো এটা আমরা 6 মান্থের পরিবর্তে 1 ইয়ার দিয়ে দেবো, ঠিক আছে? আপনি কিভাবে 100% অফ করবেন 6 মাসের বা সরি 1 বছরের জন্য নেক্সট সাবস্ক্রিপশন, মানে এই যে প্লাস বেসটা ইউজ করুন, প্লাস বেসের একটা সাবস্ক্রিপশন ফি আছে, মান্থলি হলো $39 US।
তো $39 US হিসাব করলে প্রায় 400, সারা এক বছরে প্রায় $450। আমরা যদি এটা একটু হিসাব করি তাহলে 39 ইন্টু হলো 12, তো $468 লাগবে শুধুমাত্র এই প্ল্যাটফর্মটা ইউজ করতে পার ইয়ার, ঠিক আছে? তো আমরা সে প্রসেসটা কিভাবে আপনি ফ্রিতে এই $468 আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন সেই প্রসেসটাই আমি দেখাবো, no problem. Then marketing hack আছে কিছু, মার্কেটিং এগুলো সিক্রেট মার্কেটিং থাকবে, তারপরে প্রোডাক্ট রিসার্চ হ্যাকিং থাকবে, প্রোডাক্ট রিসার্চ কীভাবে করবেন এটাও জন্য একটা কনক্লুশন আছে। তারপরে business branding update video number 1, এটা বিজনেস কীভাবে ব্র্যান্ডিং করবেন আপনার সেটার সম্পর্কে। দেন টপ সিক্রেট টিউটোরিয়াল, এখানে টপ সিক্রেট টিউটোরিয়াল, তারপর প্রবলেম সলভিং ভিডিও, তারপরে Pinterest $100 free credit get video. তো দেখেন পিন্টারেস্টে কীভাবে $100 আপনি পাবেন সেই প্রসেসটাও কিন্তু এখানে আছে। তার মানে কি আপনি এই একটা কোর্সে দেখেন আপনি এখানে দেখেন প্রায় $468 ফ্রি পাচ্ছেন, তারপরে পিন্টারেস্ট $100 প্রায় $500-600 একটা প্রসেস কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাকে মাস্ট খরচ করা লাগতো, এটা করা লাগতেছে না। তো মাত্র $49, এখন 50 মানে এখন ধরতে পারেন না, এটা হলো একবারে কম, মানে 50% অফ। তো এখানে প্রায় বাংলাদেশি টাকায় চিন্তা করলে আমরা প্রায় 2500 টাকায় এরকম একটা কোর্সে এনরোল করতে পারতেছি। আমি I hope খুবই বেটার দেন একটি কোর্স হতে যাচ্ছে এটা আপনাদের জন্য। যারা আসলে ইন্টারন্যাশনাল একটা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা চাইলে এখনই এনরোল করতে পারেন আমাদের এই কোর্সে, নো প্রবলেম। তো কোর্সের আপনি কেউ এনরোল করবেন সে প্রসেসটা হলো ফ্রি প্রিভিউতে যাবেন। ফ্রি প্রিভিউতে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখবেন এখানে যে আপনি একটা এনরোলমেন্ট বা আপনার একটা যে অর্ডার আইডি হবে সেটা আপনি এখানে আপনার ইমেল, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো দিয়ে সাইন আপ করে নেবেন। ফ্রি প্রিভিউ একদম $0 দেখেন এখানে আপনি কিন্তু হবে। তারপর আমার সাথে কন্ট্রাক্ট করবেন, আমরা আপনাকে ফুল অ্যাক্সেস দিয়ে দেবো আপনি পে করার সাথে সাথেই। এত সুন্দর একটি সুযোগ আশা করি মিস করবেন না। এখন এখান থেকে আমরা দেখেন আমরা যেটা বলছিলাম এই প্রোডাক্টটা সেল করে আমরা প্রফিট করতেছি কত ডলার, প্রায় $6। তো এটা যদি আপনার সেল করতে পারেন, এখন দেখেন এটা কি পরিমাণ সেল হয়, ঠিক আছে? দেখেন 314টা অলরেডি সোল্ড হয়েছে, ঠিক আছে? 46টা রিভিউয়ার্স, 346টা, একদম রিসেন্ট একটা প্রোডাক্ট। তো আপনি পার ডে যদি আপনি পাতে পারেন, আপনার প্রোডাক্ট যদি ভাইরাল করতে পারেন, এখানে ভাইরাল অনেক প্রসেস আছে, যে প্রসেসগুলো অ্যাপ্লাই করলেন, একটা প্রোডাক্ট যদি মোটামুটি ভাইরাল হয়, সেই একটা প্রোডাক্ট থেকে পার মান্থ আপনাকে কয়েকশো ডলার বা কয়েক হাজার ডলার পর্যন্ত আপনি আর্নিং করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো প্রবলেম সলভিং নিয়ে কাজ করে, এই প্রবলেম সলভিং ভিডিওগুলো আপনারা বা প্রবলেম সলভিং যে ইয়াগুলো আছে, আপনার প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে যদি কাজ করেন খুবই বেটার দেন আপনি একটা রেজাল্ট পাবেন এখান থেকে, ঠিক আছে? তো অনেকেই বিভিন্ন নিশ এখানে দেখেন হিউজ রিকমেন্ডেড ফর শপ, এখানে রিকমেন্ডেড করছে, এখানে তাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো নিয়ে আপনি কাজ স্টার্ট করে দিতে পারবেন। I hope আপনাদের জন্য বেটার একটি ভিডিও হতে যাচ্ছে এটি। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন কোন প্রসেসে আপনি কাজ করবেন, কি উপায়ে কাজ করবেন সেটা। সে পর্যন্ত ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই আমাকে নক করবেন, আর কোনো কিছু জানতে হলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, আমি চেষ্টা করবো এখানে আপনাদের অ্যান্সার করে দিতে। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। আল্লাহ হাফেজ।